দাদু দাও তোমার তোকে ফোনটা।
বলি কি করবি দাদু ভাই?
ইংলিশ দেখবো, ইংলিশ।
বলি এইগুলা কোথা থেকে শিখলি রে?
দাদু আমি ফোনটাই পড়বো।
ও তুই পড়বি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদু ভাই।
বলি শোনো গো, আমার বাবার বাড়িতে রাসমেলা লাগেছে, রাসমেলা দেখতে যাব আমি।
পরে পরে।
হ্যাঁ তো না লেগো, তোরা খুব বুঝাচ্ছি মজাটা।
ই শালা আমি আর বহুর সঙ্গে পাচ্ছি নাই, তো বলি পরে গেলে নাই হবে?
তোমার জন্য রাসমেলাটা লাগেই থাকবে।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমি।
দিনের পর দিন লেউড়া আমরা শেষ হয়ে যাচ্ছি, টাকা কামাবার কোনো রাস্তাই নাই। একদম সত্যি কথা, কি যে হবে আমাদের। লেউড়া বিহাও করে লিলি আর ইধারে টাকা কামাবার কোনো রাস্তাও নাই। বলি কি হইলো রে?
কই দেন 500 টাকা ধার দেন।
আমি লেউড়া কাঙ্গাল। কি হইলো রে তোর?
বহুটা লেউড়া রাগিয়ে জানিয়েছে, বলছে রাসমেলা লেগ না হলে আমি বলছে বাপের বাড়ি চলে যাবো।
বলি আচ্ছা ফেচেঙ্গা পড়ে গেলে তোর বাপকে খুঁজ না। যা শুয়ারের বাচ্চা বাপ জুটেছে, ইয়ার বাপে দিবে পয়সা, অন্য ব্যবস্থা কর।
এরকম লাউড়া মাথাটা আমার খারাপ হবে। দানো বাবা 500 টাকা।
পন মারা, আমার পয়সা নাই যা। লেউড়া খাতে দিচ্ছে ওইটাই তোর বহুত ভাগ্য।
হ্যালো গুগল, থেকথি ভিডিও দাও, থেকথি ভিডিও। আমি মরছি শালা পয়সার জ্বালায়, আর এই সেক্সি ভিডিও দেখছে পারবি? বলি কই রে শুয়ারের বাচ্চা, যত বড় বয়স নাই তত বড় কাণ্ড। বাবা আমি কিছু করি নাই। আরো শুয়ারের বাচ্চা বলিস কি করি নাই? বাবা আমি পড়তেছিলি। এ হচ্ছে তোর পড়া। দিনের পর দিন শালা শুয়ারের বাচ্চা হয়ে দাঁড়াচ্ছে। বলি ঘর চ, বুঝাচ্ছি তোকে। পন মালা আলিলে।
বলি কই গো গিন্নি?
হ্যাঁ গো, কি বলছো?
বলি ভাত দাও, ভাত দাও, ভোকে পন ফাটছে।
বলি আগে তোদের মুখটা ঠিক করো না।
তো শুনতে বড় খারাপ লাগছে।
তো লাগবে নাই অভদ্র কথাকার।
বলি পন মারা, আমি যেমন বলছি তেমনি বলবো।
তোদের কোনো লাজ আছে? ঘরে পুতহু আছে না কে আছে? তোদের মুহের কোনো ব্রেক আছে?
হ্যাঁ, যত দোষ সব আমারই, বাল করতে এই ঘরটায় আছি আমি।
খাইয়া লাবার কোনো দিকে কাজে যাও।
বাল যাবো, যত সব লেউড়া আমার এই ঝামেলা।
বলি বাবা ইয়ার হাতে ফোনটা দিয়ে নিয়েছো, এই সেক্সি ভিডিও দেখছে, সেক্সি ভিডিও।
বলি তোরা দুই লোক উচ্ছন্নে যাবি লেউড়া, এই ঘরটা বেশি দিন থাকলে পাগল চোদা হয়ে যাবো আমি। বলি যা যা তোরা পন মারা।
বলি কই গো, তুমি লিখবে না নাই? নাহলে আমি বাবার বাড়ি চলে যাব।
গরমি দেখাচ্ছে, চলে যা। লেওড়া এই ঘরটায় টেনশন নিয়ে নিয়ে কোনোদিন বাবার রকম টাকলা চোদা হয়ে যাবো।
তো বলি থাকো তবে, আমি চললি।
যা যা।
বলি কোথায় যাচ্ছ বৌমা?
বাপের ঘর।
তো বলি কোনো রাগ হইল নাকি বৌমা?
দাদু, মা কোথা গেল?
সেটাই তোরে ভাই লাড্ডু, কোনো বুঝতে পারছি না। পাছে পটলারে কোনো ঝামেলা করে দিল নাকি? বলি কই রে পটলা?
এই মাত্র বাইর হইল গো।
বলি বৌমা রাইগে গেল।
তা তুমি ঘুরালে নাই?
তোমার লাজ লজ্জা কোনো নাই, আর আমাকে বলো আমারই লাজ লজ্জা নাই। এই ঘরটা লেওড়া আমি পাগলেই হয়ে যাব।
<laughs> দাদু তুমি পাগল তোদা হয়ে দাবা। বলি ওষুধ খাও, ওষুধ খাও, ঠিক হয়ে দাদা।
গাড়ে বড় রস রে শুয়ারের বাচ্চা, চুপ থাক।
নাই রে ভাই, পালাইলো।
বলি কে পালাইলো রে?
বউটা চলে গেল আজ সকালে।
বলি কার সাথে পালাইলো রে?
বলি বাপের ঘর পালাইলো, বাপের ঘর। আল্লে বাল শুনছে।
ও আমি ভাবলি কারোর সাথে পাছে পালাইলো নাকি।
কি করবো রে, আমি তো মাথাটা আমার টেনশন হয়ে গেল।
বলি শুন লেউড়া জলদি নিয়ে আন, নাহলে লোকের সঙ্গে পালাই গেলে বিপদ হয়ে দাঁড়াবে।
তুই লেউড়া আমাকে আরো ডরাইন দে।
তো কি করবি তুই এই বল?
বাংলা আন বাংলা, খাইয়ে দাইয়ে দিয়ে কিছুক্ষণ পড়ে থাকবো, তারপরে ভাবতে হবে কি হবে। 1 দুনে 2, 2 দুনে 3, 8 গুণে 13, 13 দুগুণে
13 গুণে 26 দাদু ভাই।
<laughs> দাদু মিস্টেক হয়ে গেছিল, মিস্টেক।
ও আচ্ছা আচ্ছা।
দাদু আর মিস্টেক হবে নাই।
হ্যাঁ তো মন দিয়ে পড়াশোনা কর, তোর বাবার রকম বারো চোদা হয়ে না দাঁড়াস।
দাদু আমি প্রধানমন্ত্রী হব, প্রধানমন্ত্রী।
ও তুই প্রধানমন্ত্রী হবি, তাইলে তো বহুত পড়তে হবে রে।
হ্যাঁ দাদু আমি দমে পড়বো।
আচ্ছা তুই দেশের জন্য কি করবি রে?
দাদু দেশকে গাঁল মারে দেবো।
ইয়ার বাল পড়া হবে। বলি পড় পড়। বউটাকে আনবার না ছেড়ে ঘুরে বুল।
হুম, বড় ফুর্তি লাগছে।
বলি কি গুন্দুর গুন্দুর করছে রে?
থাকতে দে, থাকতে দে, আমার এখন পয়সা নাই।
আড্ডা কাড়ার রকম ঘুরে বললে বাল পয়সা পাবি। যা যা, জামার পকেটে 500 টাকা আছে, নিয়ে নিবি যা, আর বউকে আন।
<laughs> লেউড়া ঠিক আছে ঠিক আছে। বাঙাল কি ফুলতি বাহান, চুপ থাকতো। <laughs> বাবা বলি আমি চললি।
হ্যাঁ হ্যাঁ যা, তবে সাথে করে কটা মিষ্টি নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ।
আর বলি পয়সাটা নিলি না, জামার পকেটটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ তখনই নিয়ে নিয়েছি তো।
আচ্ছা আচ্ছা যা।
বাবা আমিও দাবো। বলি ঘরে থাক, ঘরে থাক, কোনো মিষ্টি বাটা আছে নাকি ওথা? দাদু আমিও দাবো।
বলি ওয়াকো নিয়ে যা রে সাথে করে।
যা যা পড়বি যা। মারে বলি ডাক দে। দাও দাও তুমি দাও। এ বাল করতে আসিস আমার সঙ্গে। বলি কই গো ঘরে আছো না? ধুর লাউড়া কারো সাড়াই নাই। বলি কে বঠো গো, ঘরে আসো গো। আমি বটি, আমি পটলা। ও জামাই ঘরে আসো। হ্যাঁ হ্যাঁ জামাই বাবা, এই তো দেখছি মিষ্টিও এনেছো। হ্যাঁ ওই আর কি, গরম গরম করতেছিল তখন নিয়ে আলি। ঠিকই করলে জামাই বাবা। আর বলি শ্বশুর কথা গেল? ওটুকু কাজে গেছে জামাই বাবা। আচ্ছা আচ্ছা। এ বাবা আমাদের নাতিটা কত বড় হয়ে গেল। দাদি আমি মাংস খাবো, মাংস। হ্যাঁ নুনু তোকে খাওয়াবো মাংস। দাও দাও নিয়ে আসবে দাও। হ্যাঁ নুনু যাবো, তোর দাদু এনে দিবে। হ্যাঁ হ্যাঁ।
<laughs> বল মাংসই খাবো আমি, মাংস বাদ দিয়ে খাবো না। বাবা, তুমি টেনশন লিও না, টেনশন। লেওড়া আমারও দু পিস খাওয়া হবে।
বলি জামাই পৌঁছেছ?
হ্যাঁ হ্যাঁ আলি।
আর এই তো দেখছি আমাদের দাদু ভাইও এসেছে।
হ্যাঁ, কান্নাকাটি করতেছিল তখন নিয়ে আলি।
না না ঠিকই করলে।
দাদু মাংস খাবো আমি, মাংস।
ও কত দিন লে যেমন খাই নাই।
বাবা কোনো কিছু বললে নাকি?
না না কোনো নাই বলি, আসতে না আসতে গরু কাড়ার রকম খালেই হইলো। আচ্ছা বলি বসো, আমি চললি একটু।
দাদু মাংসটা ভুলো না।
এই টাকলা চোদার ঘুম নাই, মাংস নাই বাল খাওয়াবো আমি। দাদু ভাই দেখছি দেখছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। <laughs> এক বাটি মাংস, এই বাটির মাংসটাই আমাদের ঘরে সবাই খায়, ভালোই বটে লেওড়া। বলি মা এত মাংসর দরকার নাই ছিল। বলি খা নুনু, আবার কবে আসবি? সে কি ছাড়ি আমি? তবে তোমাদের শ্বশুরকে বলো না গো, নাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। ও তো জানো যে কতটা কিপ্ট। না না কি দরকার। হ্যাঁ তো খাও আবার। হ্যাঁ হ্যাঁ।
বলি কই গো গিন্নি?
এ হে রে চলে আইলো। বলি জামাই বাবা বাটিটা সরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলি বাজার করলে হ্যাঁ গো?
হ গিন্নি করলি করলি, 250 মূলা, পটল 100, তারপরে এই রসুন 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 লিলি কি 50 গ্রাম। বলি আজকের বাজারে এগুলাই।
হ্যাঁ তো ঠিকই করলে।
আর বলি দাদু ভাই মুখটা বান্দরের রকম কেন করে আছো?
এ বালা কত সুন্দর মাংস ভাত খাতে থিলি, পন মাইলে দিল দত্ত থ বালের গল্প।
বলি দাদু ভাই মাংস কোথা পালে?
এ লাউলা এথায় তো খাতে থিলি, তুমি ডাক দিলে তখন আমরা তৈলে আলি।
বলি গিন্নি তুমি আমাকে না জানাই মাংস রান্না করেছো?
হ্যাঁ তৈলে থে বাল করবি।
ও অভদ্র ছেলা, বেড়াল ওরা আমার ঘরে।
হ্যাঁ লাউলা আমলাকে বলতে নাই হবে, আমরা তৈলে যাবো।
দুই বাপ বেটা বেড়াল ওরা আমার ঘরে।
বলি বাবা কোনো অসুবিধা হইলো নাকি? এই দুধমালা নিয়ে গাল দিতে আমরা দুবাব বেটাকে।
হ্যাঁ কি অভদ্র ছেলা, লেওড়া ভাষারও ঠিক নাই।
পনমালা পনমালা।
ছি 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 ছি, দাঁড়া লাউড়া।
বাবা।
ওই।